বাড়িতে প্রথমবারের মতো 40 লক্ষ টাকার বউ আসবে আর বাড়িতে কোনো আয়োজন হবে না, সেটা কি হয়? যার জন্য আর কি আজকে ননদ ভাবি, আম্মু, বাসার সবাই মিলে লেগে পড়েছি।
দীর্ঘ অপেক্ষার পর জমকালো আয়োজনের মধ্য দিয়ে পুরনো বউ নতুনভাবে আগমন হবে মানিকের বাড়িতে। সকাল সকাল কাজে নেমে গেল আজমিরার ননদ ও শাশুড়ি। ননদ ভাবির মধ্যে সকল ঝামেলা মিটিয়ে এক হয়ে গেল দুজনে। আজমিরার আগমন উপলক্ষে আরও কী কী আয়োজন থাকবে দেখতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন।
দেন তাদের জন্য আয়োজন শুরু করে দিই। দুইটা সন্তান তার বাবা মাকে ফিরে পাবে। জানি না আপনারা কতটুকু বিশ্বাস করবেন, তবে আমি অনেক অনেক বেশি খুশি হয়েছি। সময় মহান আল্লাহ তাআলার কাছে তাদের এক হওয়ার জন্য দোয়া করতাম, সেটা হচ্ছে এক তাদের সন্তানের জন্য, আর দুই আমার উপরে যে বদনামটা দেওয়া হয়েছিল সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য।
বিভিন্ন সূত্র থেকে জানা যায় আজমিরার আগমন হবে অনেক ব্যতিক্রমভাবে। 40 লাখ টাকা কাবিন, এবার শক্ত হয়েই শ্বশুরবাড়ি আসছে আজমিরা। আরও জানা যায় 2000 মানুষকে আমন্ত্রণ করে বিশাল মাপের অনুষ্ঠান করা হবে।
একমাত্র বিথি ভাবির কারণে অনলাইন প্ল্যাটফর্মে সর্বোচ্চ বুলিং এর শিকার হয়েছে কিন্তু আমি। আজ কিন্তু তারা অতীতের সবকিছু ভুলে তাদের দুইটি সন্তানের জন্য আবার এক হয়েছে, যারই ফলে অতীতে আমার সাথে যা যা ঘটেছে সবকিছুই আমি ভুলে ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ, যে আপনাকে এত বড় বদনাম দিল তাকেই আবার আপনি ফুলের মালা দিয়ে বরণ করে ঘরে তুলতেছেন কি?
সর্বোপরি কথা হলো, ছেলে মেয়ে দুজনে তার মা বাবা ফিরে পেল, এটাই এত বড় আয়োজনের সার্থকতা। তবে এত বড় আয়োজনে সবচেয়ে বেশি খুশি আজমিরার ননদ, কারণ তিনি সবচেয়ে বেশি মানসিক যন্ত্রণায় ছিল। দর্শক, কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।